ঘুম থেকে উঠে গানের আসর বসিয়েছে আমাদের মেজো ভাই নয়, মেজো কালু নয়, খটাস। উনি এখন গান করতে বসেছেন আসরে, আর একজন চুলকানিতে বসেছেন। আর এই যে আমাদের কচি নাতি, যিনি কচিভাবে কিছু করবেন ভাবছেন, কিন্তু কিছু কি করবেন সেটা ভেবে উঠতে পারছেন না। এদিকে বাচ্চারা তারা কচিভাবে শুয়ে পড়েছে। এখন এ ও আবাক আমাদের চিকু সবার মাথা চেটে দিচ্ছে, ওর দায়িত্ব সহকারে মাথা চেটে দেওয়ার দায়িত্ব নিয়েছে আজকে। বাবা রে বাবা, কত ভালোবাসা। আর আর একজন ষাঁড়ের মতন বাইরে যাবেন বলে উনি বোঝাচ্ছেন গানকে যে আমাকে বাইরে পাঠাও, আমি এখন বাইরে একটু ঘুরতে যাব, সামনে সরস্বতী পুজো গেল। দেখো বন্ধুরা, তো চলো বন্ধুরা আজকের ভিডিও স্টার্ট করি। সকলকে দিয়ে হাই বলে দাও, সবাইকে বলে হাই। চলো বন্ধুরা আমাদের ভিডিও দেখো সবাই।
বন্ধুরা, তোমরা দেখেছিলে আমাদের জঙ্গি স্টেজে বসেছিল, আজকে দেখো গার্লফ্রেন্ডকে নিয়ে বসেছে। গার্লফ্রেন্ড পুডুং পুডুং করে ল্যাজ নাড়াচ্ছে আর গার্লফ্রেন্ডকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমাদের বুড়ো জঙ্গি। আর দেখো দোতলায় বসে আছে আমাদের শ্যামা সুন্দরী, যিনি রূপেও সুন্দরী গুণেও সুন্দরী। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রেম। প্রেম আমার, হুম হুম, প্রেম আমার। কিরে, তোদের শুভ দৃষ্টি হচ্ছে নাকি বুড়োর? এই বুড়ো, তুই ল্যাজটাকে ওরমভাবে নাড়াচ্ছিস কেন? হ্যাঁ, এটা কি দৃশ্য হচ্ছে জঙ্গি? বুড়ো বয়সে প্রেম করে যাচ্ছ তুমি এখনো? হ্যাঁ, কচি বয়সে লোকে প্রেম করে, তুমি বুড়ো বয়সে এখন রং বেরঙের গার্লফ্রেন্ড জোগাড় করছো কোত্থেকে? আর গার্লফ্রেন্ড দেখো কত সুন্দরী, রূপে সুন্দরী গুণে সুন্দরী, শুয়ে আছে আমাদের শ্যামা সুন্দরী। উনি ঘুমিয়ে ঘুমিয়ে প্রেম দেখছেন, শুতে পাচ্ছেন না তো, এখানে যে প্রেম চলছে, পার্ক বানিয়ে ফেলেছে, বিছনা হয়ে গেছে পার্ক। এই বুড়ো দেখো, ও ওখানে বসে থাকবে, বুড়ো এখনো বসে থাকবে। ও যদি নিচে নামে বুড়ো নিচে নামবে। ও মা, বুড়োকে পছন্দ করছে না, দেখছো? তুমি ওর গায়ের ধারে যাবে না একদম, বুড়ো বুড়ো গন্ধ গায়ে। এই দেখো কি জোরে জোরে নেজু নাড়াচ্ছে। গার্লফ্রেন্ড, কচি গার্লফ্রেন্ড, বুড়ো বয়ফ্রেন্ড। আর আমাদের সুন্দরী মেয়ে শ্যামা, ঘুমাও, তোমার মধ্যে খুব ভালো, আমার শ্যামা খুব ভালো। দেখো কারোর সাথে কোনোদিন প্রেম করলো না। আহা, জীবনটা প্রেম ছাড়াই চলে গেল জীবনটা, দেখেছো? আর এই বুড়োর এত প্রেম জাগছে কেন মনেতে? এই তোর এত খুশবু কেন মনে? ও সামনে তো বসন্তকাল, কোকিল ডাকতেছে, ওই জন্য জঙ্গি উঠতেছে। দেখেছো বন্ধুরা, আমার জঙ্গি প্রেমিকাকে নিয়ে কান সোজা করে খাটের ওপর বসে আছে উনি, কেউ শুতে পারছেন না। আর ওইদিকে তারস্বরে তারস্বরে আমাদের গুড্ডু দাদা ডাকছে, সরি গুড্ডু দিদি, তিনি সারাদিন ডেকে যান। এই যে আমার মেয়ে, সুন্দরী মেয়ে, শ্যামা সুন্দরী, দেখেছো ল্যাজখানা দেখেছো কি সুন্দর? আর এই দেখো সুন্দরী মেয়ে বসে আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। অফিস যাত্রী এত তাড়াতাড়ি দুপুর দুপুর চলে এসছে। দেখো অফিস যাত্রী দোতলায় উঠে আছে, ইনি দোতলায় খাচ্ছেন দেখছেন, আর ইনি একতলায় দেখে ডাকছেন। কাগজগুলো খুঁটিয়েছিস কেন? এই এদিকে তাকা, ন্যাচটা পরে নাড়বি, এদিকে তাকা। এই হ্যালো, ওমা বয়ফ্রেন্ডের দেখা দেখে কি আনন্দিত। আহা দেখো উনি ঝাঁপ দেবেন এবার। 1 2 3। দেখো ওই দেখো আসছে, আসো বাবা এসো। হ্যাঁ এই যে বিস্কুট, আসো। উনি আসছেন, দেখুন কিভাবে আসতে হয়। এই দেখেছেন, অমনি সঙ্গে সঙ্গে বয়ফ্রেন্ড ছেলে বন্ধু ফ্রেন্ডকে ধরে ফেলেছে, দেখেছেন উৎপাত করছে। দেখুন বন্ধুকে দেখে আনন্দে আতখাড়া। এই ল্যাসটা পরে নাড়াও, চলো বন্ধুকে ধরবে না তুমি। এই বেশি পাকামো মারবে না, চলো যাও বয়ফ্রেন্ড দেখো গিয়ে, বন্ধু দেখতে হবে না, চলো বন্ধু, চলো বন্ধু ঘরে যাবে এবার, চলো যাও যাও। বন্ধু অফিস ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এলো। আর তুমি তোমার বয়ফ্রেন্ডকে দেখো, তোমার মতন তো পাগলা বয়ফ্রেন্ড কাল আসেনি, তাও তুই ওর সাথে কথা বলছিস। দেখ ওখানে কি করছে, দেখ কই তারা পাগলামো করছে কোথায়। বয়ফ্রেন্ডের অবস্থা দেখো, তাকে চিৎপাত করে কিভাবে তাকে শুইয়ে ফেলে দিয়েছে এই অসভ্য বয়ফ্রেন্ড। এই শোনো, তুমি এরকম উৎপাত করছো কেন? তুমি ওকে মারছো ওরম ভাবে? দেখো বেচারি কিভাবে পড়ে আছে, দেখছো? এই একটা দুষ্কর্মা বয়ফ্রেন্ড। এই তোমার বয়ফ্রেন্ড দেখো ওকে ফেলে দিয়েছে, ও দেখতে পাচ্ছে না তো, ও চারদিকে ছুটছে আর আসছে। ওই দেখো বয়ফ্রেন্ডের অবস্থা দেখো, ও একটা সাহেব ওকে ফেলে দিয়েছে তোমার কেলে বয়ফ্রেন্ড, বুঝলে? এই দেখো, দেখছো ওইদিকে যাচ্ছে আর এইদিকে আসছে। এই যে কেলে বয়ফ্রেন্ড, শোনো, তুমি তুমি কেন ওকে ফেলছো? চলে আসো। এই দেখেছ কিরম মারামারি করছে, ওকে শুইয়ে ফেলে দিয়েছে তোমার কেলে বয়ফ্রেন্ড। তুমি শুধু ও দেখো একবার ওদিকে যাচ্ছে, এই আবার এদিকে আসবে। এই এখানে মারপিট হচ্ছে, আয়, এই দেখ এখানে, এদিকে আয়। বেশি পাকামো সব বিষয়। এই দেখো ভয়তে সে চলে যাচ্ছে সাহেব। এই বদমাইশ আছে তো কেলে বয়ফ্রেন্ড। আমাদের বুড়ো জঙ্গি, তিনি বুড়োভাবে এদের সাথে বসে আছেন। দেখো কোন সময় এদের মারছে, কোন সময় প্রেমের জন্য এদের পাশেই বসে পড়ছে। এত প্রেম ঘুমিয়ে পড়েছে। সামনে বসন্তকাল, তাই জঙ্গির মনে বসন্ত জেগেছে, দেখেছো? এই তোর বর্ষাকাল জাগে না, শীতকাল জাগে না, বসন্ত কেন জেগেছে? মা বললে কোনো পাত্তাই দিচ্ছে না আমায়। দেখো গার্লফ্রেন্ড এখানে এসেছে, এ তো প্রতি সপ্তাহে গার্লফ্রেন্ড চেঞ্জ হয়। তুই যে গার্লফ্রেন্ড চেঞ্জ হয়ে হয়ে লাস্টে কচি গার্লফ্রেন্ড একটা জোগাড় করেছে, তো কচি গার্লফ্রেন্ড ওকে পাত্তাই দিচ্ছে না, তাই জন্যে দুঃখে কষ্টে ওপরে তিনি শয্যা নিয়েছেন। উনি আবার তারস্বরে চিৎকার করে যাচ্ছেন ষাঁড়ের মতন। দেখো এই যে সবাই এখানে চাটাপটা আছে, সবাই আছে এখানে। এই তুমি একটু চুপ করো। তুই বুড়ো হয়েছিস কেন? ওই দেখ সর্বখাচে আসছে কাটালি কলা, দেখেছো? এদিকে তাকাও, ফোকাস দাও, ক্যামেরার দিকে তাকাও। জঙ্গি কার দিকে তাকাবে ভেবে উঠতে পারছে না। যাই হোক, এই দেখুন বন্ধুরা আমাদের জঙ্গি, গাবলু গুবলু জঙ্গি আমার, দেখেছো? আমার কচিদা হঠাৎ কি হলো, হঠাৎ চলে আসছে ওইদিকে। কচিদা কখনো বাঘার কাছে শোয়, কখনো নিচ কোথায় শোয় বোঝা যায় না। কচিদা এতই ফর্সা মনে হয় দেখাই যায় না। জঙ্গি দেখছে গার্লফ্রেন্ডকে, দেখছে গার্লফ্রেন্ড কোন দিকে। ওই দেখো আস্তে আস্তে উনি ঢুকছেন, বন্ধুত্ব করবেন এবার। আহা, গার্লফ্রেন্ডকে চেটে দিচ্ছে দেখো। ইনি এখানে ঘুমিয়ে পড়েছে, আমাদের শ্যামা সুন্দরী, রূপে সুন্দরী। গার্লফ্রেন্ড ওখানে গিয়ে উৎপাত করছে আবার, দেখো ড্যান্স করছে, ওটা হলো ড্যান্স। গার্লফ্রেন্ড এটা ছিল এক্স গার্লফ্রেন্ড, উনি ওই জায়গাটা শুকছেন। এখন এখানে সবাই মিলে ঘুম দিচ্ছে দুপুরবেলা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি ওমা এক্স গার্লফ্রেন্ড মারছে তো, মারপিটে একেবারে উদ্যত, তোমার মতন শিখে গেছে। হ্যালো জঙ্গি, সবাইকে কিছু বলো আমাদের ভিডিও দেখতে। আমা চেটে দিচ্ছে দেখো ঠাকমা, জঙ্গির ঠাকমা চেটে দিচ্ছে জঙ্গিকে। আহা, প্রেম করছে বুড়ো বয়সে এখনো, তুমি আবার চেটে দিচ্ছ। বাচ্চাদের না চেটে দিয়ে বুড়োকে চাটছো কেন অকারণে? চলো।